আশি নম্বর সূরা আবাসা মক্কায় অবতীর্ণ হয়েছিল, আয়াত বিয়াল্লিশ, রুকু এক। আল্লাহর নাম নিয়ে শুরু করিলাম, দয়া ও করুণায় ভরা যার নাম। রুকু এক। ভ্রু কুঞ্চিত করে মুখ সে ফিরায়, কারণ তার কাছে এক অন্ধ লোক যায়। হয়তো জানো কি তোমার কথা শুনিয়া পরিশুদ্ধ লোকটি তাতে যেত হইয়া, উপকার হতো তার উপদেশ নিয়ে, অথচ যে লোক রাখে মুখ ফিরিয়ে, তার দিকে থাকো তুমি মনোযোগ দিয়ে। শোনো, এটা তোমার কোনো দায়িত্ব নয়, নিজ থেকে যদি না সে পরিশুদ্ধ হয়। যেই লোক তোমার কাছে এলো ছুটিয়া, সে আরো আল্লাহকে ভয় করিয়া, অথচ অবহেলা তুমি করিলে তাহার, ঐরূপ কখনো যেন করিও না আর। কোরআনে সবার তরে উপদেশ রয়, গ্রহণ করুক তাহা ইচ্ছা যার হয়। লিপির মাঝে সুরক্ষিত রহিয়াছে যাহা, উচ্চ মর্যাদা সহ পবিত্র তাহা। এমন লিপিকার হাতে তাহা লিখিত, নির্মল চরিত্র যাদের সম্মানিত। মানুষের বিনাশ হোক কৃতঘ্ন যারা, কিভাবে সৃষ্টি হলো আল্লাহর দ্বারা। শুক্র হতে সৃষ্টি তিনি তারে করিলেন, অতঃপর তিনি তাকে পরিমাণ দিলেন। চলিতে দিলেন তাদের সুবিধা করে, মরার পরে জায়গা দেন কবরে। আবার পরে হবে ইচ্ছা যখন, তাদের দিবেন তিনি পুনর্জীবন। পালন করেনি সে তাহার বাণী, রাখুক সে খাদ্যের প্রতি নজর আনি। বিশেষ কৌশলে মোর বৃষ্টি ঝরানো, প্রয়োজন মতো জমি বিদীর্ণ করানো। তৈরি করি তাতে আমি শস্য যে কত, আঙুর সবজি আর তরকারি যত। জয়তুন খেজুর আর গাছ ভরা বাগান, ফলমূল ঘাস আরো পশুদের দান। কান ফাটা শব্দ তারা শুনিবে যখন, ভাই হতে করিবে ভাই দূরে পলায়ন। মাতা পিতা স্ত্রী আর সন্তান থেকে নিজেতেই ব্যস্ত রবে সবাইকে রেখে। অনেক চেহারা সেদিন দীপ্তিতে ভরা, খুশি আর আনন্দে হবে হাসি ঝরে পড়া। অনেকের চেহারা আরো মলিন হবে, মুখের উপরে ভরা কালিমা রবে। কাফের লোকেরা যত পাপাচারী সবে।